আবার চলে আসলামও আপনাদের মাঝে একটা বিষয় আলোচনা করার জন্য। বিষয়টা হলো, আজকে আমার গাড়িটা একটু টুকটাক একটু দুই জায়গায় মার খাইছিলাম, সামনে পিছ সামনে একটু মার খাওয়া হয়েছে, পিছনে একটু মার খাওয়া হয়েছিল। তো মনে করেন সৌদি আরবে মনে করেন যদি আপনি মাইটে খান কিছু টাকা পাওয়া যায়, কিন্তু জিনিসগুলো যদি ঠিক না করেন পরবর্তীতে গুলো আপনি আর পাইতেন না। তো তাহলে অবশ্যই আপনার ঠিক করতে হইব। তাই আমি চলে আসলাম এক বাংলাদেশি ভাইয়ের কাছে। এই যে দেন গেঞ্জি, লাল গেঞ্জি হলো যেটা মুক্তার ভাই, অনেক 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 সুন্দর কাজ করে। তো ভাই কাজ করতেছে, তো কাজ করার ভিডিওটা আপনাদের মাঝে করলাম একটু দেখানোর জন্য। অনেক সুন্দর কাজ করে। যারা বর্তমানে গাড়ি লাইনে কাজ করেন, তো তারা যদি বলেন ভাই ভালো একটা পেন্টার ভালো কাজ করে এরকম একটা লুক দেন, তো এর কাছে আসতে পারেন, সমস্যা নাই। তা আমি আমার এই ভিডিওতে এর নাম্বারটা দিয়ে দেবো, তো অবশ্যই আর তারা দেখা দিতে পারবেন। অনেক সুন্দর কাজ করে ভাই, একদম সুন্দর কাজ করে। এই দেখেন মিয়া মিয়া কাজ করবে হইতেছে, তো অনেক সুন্দর কাজ করে, অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। তো মুক্তার ভাই এবং মতুয়া মতুয়া আবার রং করে এক সুন্দর সেরকম পেন্টার কাজ করে ভাই। তো আপনারা যারা গাড়ি লাইনে কাজ করেন তো অবশ্যই জানেন, যদি গাড়ি আপনি অ্যাক্সিডেন্ট করে আগে লাগে মার খা, আমি তো আগে বরাবর খাই না, এই সাইডের থেকে খাইছিলাম। এই সাইডের থেকে এরকম আমার বাম্পারটা খুলে গেছে, তো বাম্পারে যে আদমটা নষ্ট হয়ে গেছে, তখন ডাইরেক্ট স্ক্রু লাগাই দেবো, লকগুলো ছুটে আছে, তো স্ক্রু লাগাই দিতেছে। এভাবে লাগাই সুন্দর করে পেইন্ট করবে। তাই আপনাদের মাঝে একটু বলি, একটু শেয়ার করি, তো শেয়ার করলাম ভিডিওটা। তো এর পিছনে আপনার সুন্দরভাবে হ্যাঁ মাজুন লাগাইতেছে, মাজুন লাগাই সেটা সুন্দরভাবে রং টং করতে যাচ্ছে। তো এভাবে মাজুন টাজুন লাগাইলো। তো লাগানোর পরে যে পিছনে বাঙ্গাটা বুঝেন, এই জায়গাটার মধ্যে দেখাচ্ছে আপনাদেরকে, এই জায়গাটার মধ্যে মনে করেন ভাই মাজুন লাগাবে, এই যে দেখেন যে যে বাঙ্গা আছে, এই বাঙ্গা জায়গাটার মধ্যে মাজুন লাগাইতেছে সুন্দরভাবে। ইউটিউব ফাইটে গেছে, লগা গরম করে তাতাল দিয়ে লাগাইছে। তো তাতালের ভিডিওটা আমি করতে পারি না, এই সাইডে আসছিলাম। এই তাতালটা রেডি করার পরে এখন বর্তমানে আপনি মাজন টাজন লাগায় সুন্দরভাবে একশো একশো রং করে। তো যারা বর্তমানে সৌদি আরবে গাড়ির কাজ করেন, আমি অল্প টাকা, আমি ওকে সীমিত সীমিত লাভ দিয়ে কাজ করাইছি, বিভিন্ন জায়গায় গেছি, যাওয়ার পরে রেট দেখলাম, তো দেখি তো আমার সাদিকে সবচেয়ে কম রাখে। তো এই দেখেন কমপ্লিট করার পরে বাইরের গাড়িটা আনলাম, আনার পরে একটু ভিডিও করলাম, একদম সুন্দর সুন্দর কাজ করছে, একশো একশো। দেখেন কত সুন্দর হয়েছে, যে ভাঙ্গাচোরা যা আছে সব ঠিক করে একদম সুন্দর মিয়া মিয়া করে কাজ করে দিছে। তো যারা বর্তমানে সৌদি আরবে আছেন, আমি মনে করবো তারা যাই দেখতে পারেন একবার। তো আমি নাম্বারটা দিয়ে দেবো এই যে জায়গায়। তো যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সৌদি আরবে কারা কারা গাড়ি চালান অবশ্যই তারা কমেন্ট বক্সে জানা দেবেন। তো নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা আমার নাম বলবেন, অবশ্যই আপনাদেরকে টাকা কম রাখবে, এ হলো আমি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মুবারক, জুম্মা মুবারক, জুম্মা মুবারক। যে যেখান থেকে দেখতেছেন আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, আমিন।